এখানে আল্লাহ তাআলা বর্ণনা করছেন হজ হলো এমন একটা আনুষ্ঠানিকতা যেটা ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকেই কিন্তু বর্তমান রয়েছে, এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরে যে মানুষরা এসেছে তাদের সন্তানরা, তাদের অনেকেই ভুল পথে পরিচালিত হয় এবং ওই হজের আনুষ্ঠানিকতাকে মূর্তি পূজারীদের কিছু আনুষ্ঠানিকতার সাথে গুলিয়ে ফেলে। তারা এর মধ্যে এমন কিছু রিচুয়াল অ্যাড করে যা আসলে সেখানে ছিল না। তো আসলে এটা হয়ে যায় একটা মিক্সচার যেটা আল্লাহ তাআলা শিখিয়েছিলেন এবং তারা নিজেরা যা এর মধ্যে ঢুকিয়েছে তাদের সেই পথভ্রষ্টতা এবং বিচ্যুতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি দায়িত্ব ছিল এটাকে ত্রুটি বিচ্যুতি মুক্ত করে আগে যেরকম ছিল সে অবস্থায় নিয়ে আসা। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ছিল,
وَأَرِنَا مَنَاسِكَنَا وَتُبْ عَلَيْنَا
আমাদেরকে আমাদের সঠিক আচরণবিধি দেখিয়ে দিন এবং আমাদের তওবা কবুল করুন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা শেখানো হয়েছিল তার মধ্যেও একটা ছিল হজের প্রকৃত আচার অনুষ্ঠান। তো এই আয়াতটা কিন্তু শুধুমাত্র হজের আচার অনুষ্ঠানকে ঠিক করার জন্যই দেয়া হয়নি, আসলে এটা ছিল হজের পেছনের যে স্পিরিট সেটা, নবীর জীবনের যে সকল কাজকর্ম তার সম্পর্কে কিন্তু হজটা বেশ গুরুত্বপূর্ণ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এন্টায়ার মিশন, এটাই ছিল হজের ওই জায়গাটাকে পুনরুদ্ধার করা। তো হজের যে আচার অনুষ্ঠান সেটাকে যে তার মূল জায়গা ও অবস্থানে ফিরিয়ে আনা হয়েছিল, এটাই ছিল মূলত হজের আনুষ্ঠানিকতা। এই কারণেই অবশেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বিজয় দেওয়া হয়েছিল তখন এটা শুরুই কিন্তু হয়েছিল হজের আনুষ্ঠানিকতার মাধ্যমে। তো আল্লাহ এখানে বলছেন এই যে হজের আনুষ্ঠানিকতা এটা কিভাবে দূষিত এবং বিকৃত হয়ে গিয়েছিল। যেহেতু এটা বিকৃত এবং দূষিত, তাই যারা ওখানে যেত, যদিও তারা আল্লাহর ইবাদত করে, তারপরও তারা ভুল জিনিসের জন্য প্রার্থনা করত। তো আসলে তারা কি চাইতো? আল্লাহ বলেন,
فَمِنْهُمْ مَنْ يَقُولُ رَبَّنَا آتِنَا فِي الدُّنْيَا
তাদের মধ্যে এমন কেউ কেউ আছে যারা বলে, হে আমাদের রব, আমাদের এই জীবনে দান করুন, এই জীবনে আমাদের ভালো জিনিস দান করুন, একটি ভালো চাকরি, ভালো বিয়ে, আমি যেন সন্তানদের ভালোভাবে দেখাশোনা করতে পারি, আমার সকল অসুখ সারিয়ে দিন, আমার পিতামাতার ব্যাপারগুলো দেখুন। তারা শুধুমাত্র এই জীবনের ব্যাপারগুলো নিয়েই চিন্তা করে। আপাত দৃষ্টিতে কিন্তু এই জীবনের ব্যাপারগুলো নিয়ে আল্লাহর কাছে দোয়া করাটা কোনো সমস্যার জিনিস মনে হচ্ছে না। অথচ এই আয়াতটি এতই কঠোর যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের মধ্যে অনেকে আছে যারা বলে ইহকালে আমাদেরকে দান করুন।
وَمَا لَهُمْ فِي الْآخِرَةِ مِنْ خَلَاقٍ.
এই লোক পরকালের কোনো ধরনের কল্যাণ, কোনো ধরনের ভালো, এমনকি ক্ষুদ্র অংশও পাবে না। পরকালে সে কিছু পাবে না। তারা শুধু এই জীবনেই পাবে, তারা পরকালে কিছুই পাবে না। এটা কিন্তু যথেষ্ট কঠোর একটি বক্তব্য তার সম্বন্ধে যে আল্লাহর কাছে দোয়া করছে। তারা আল্লাহর কাছে দোয়া করছে এবং আল্লাহর কাছে ভালো কিছু জিনিস চাইছে, অথচ তাদেরকে কেন এত কঠিনভাবে একটা উত্তর দেওয়া হলো? প্রথম দেখাতে কিন্তু এটাকে খুব এক্সট্রিম রেসপন্সই মনে হবে যে পরকালে এইসব লোকেরা কিছুই পাবে না। আসলে এখানে কিন্তু শুধুমাত্র হজের আনুষ্ঠানিকতা পরিবর্তন নয়, বরং নিজের মানসিকতার পরিবর্তনের ব্যাপারেও কথা বলছে। অনেক মানুষ রয়েছেন, চলুন এক মুহূর্তের জন্য আমরা শুধু ইসলাম নয় বরং সব ধর্মের ব্যাপারে চিন্তা করি। অনেক মানুষ রয়েছেন যাদের কাছে ধর্ম মূলত কিন্তু আল্লাহর দাসত্ব বা আল্লাহর আনুগত্য করা নয়, এটা তাদের কাছে তারা যা চায় সেটা পাওয়ার মাধ্যম, তারা যা চায় তা পাওয়ার জন্য। যেমন আমি নামাজ পড়ছি কারণ আমার একটা প্রমোশন প্রয়োজন, আমি ইবাদত করছি শুধুমাত্র এই কারণে যেন আমার এই সমস্যাটা সমাধান হয়ে যায়, আমি স্রষ্টার দিকে ফিরেছি এই কারণে যেন তিনি আমার এই জীবনের এই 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 সমস্যাগুলো দেখেন, শুধুমাত্র এই জীবনের। এমনকি মানুষরা তাদের স্রষ্টা এবং তাদের মধ্যের যে মাধ্যম, যেমন অনেক লোক স্রষ্টাকে পাওয়ার জন্য দেবদেবীর পূজা করে, আবার অনেকে আল্লাহর একজন নবী বা রসুলকে উপরে উঠাতে উঠাতে তারা আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছেন এবং তাকে নিজেদের এবং আল্লাহর মধ্যে বসিয়ে দিয়েছেন। যখনই এই মধ্যে কাউকে বা কিছুকে বসানো হবে, এটার উদ্দেশ্য হলো তারা প্রত্যেকবারই এটার কাছে যায় এই জগতের কোনো বিশেষ সমস্যা সমাধানের জন্য। তো গোটা ধর্মের উদ্দেশ্যটাই হয়ে যায় কোনো না কোনোভাবে আপনাকে জাগতিক সুবিধা দেওয়া ও আপনার জাগতিক উদ্দেশ্য পূরণ। এবং as a matter of fact এই ব্যাপারটা যখন অনেক ছড়িয়ে পড়ে, পরবর্তী প্রজন্মের মানসিকতাটাই এমন হয়ে যায় যেমনটা আমরা বর্তমান যুগে দেখি। কেউ এসে বলবে যে তোমার ইসলাম দিয়ে আমি কি পাবো? তুমি যে বলছো যে তোমার ধর্মে এই এই ব্যাপারগুলো রয়েছে, এতগুলো নামাজ পড়তে হয়, কিন্তু আমার তো ইতিমধ্যে একটা ভালো জব রয়েছে, আমার জীবন তো ভালোই যাচ্ছে, তো আমার এটার কিসের দরকার? এটা কিভাবে আমাকে সাহায্য করবে? যেন তাৎক্ষণিকভাবে এটা যদি কোনোভাবে আমার উপকার করতে পারে তাহলেই এর প্রাসঙ্গিকতা রয়েছে। এবং তখনই এটা এমন একটা ব্যাধিতে পরিণত হয় যেখানে আল্লাহ ধর্ম সম্পর্কে যা শিক্ষা দিয়েছেন ধর্ম তা থেকে অনেক দূরে সরে যায়। এটাই আসলে এটা বলা যে ধর্মের উদ্দেশ্য হলো আমাকে সার্ভ করা, ধর্ম হলো আমার উপকারের জন্য, আমার সেবার জন্য। হ্যাঁ, যদিও এটা সত্য যে আপনি যদি আল্লাহর হুকুম মানেন তাহলে এটা আপনার জীবনকে সহজ করে দেবে, এটা একটা বেনিফিট। আল্লাহকে মেনে চললে এটা আপনাকে আপনার জীবনে বোঝামুক্ত করে দেবে, এটা আপনাকে নিরাপত্তা দেবে, আপনার ইনকামে বরকত আসবে, আপনার নিরাপত্তার কারণ হবে, এটা আপনাকে সাহায্য করবে। আপনি সকল ধরনের উপকার পাবেন যখন আপনি সঠিক ধর্মকে পালন করবেন, যখন আপনি আল্লাহকে মান্য করবেন, এটা ঠিক। তবে এটা কিন্তু ধর্মের উদ্দেশ্য না, এগুলোকে আপনি ধর্মের উপকারিতা হিসেবে ধরতে পারেন। আর অনেক মানুষের জন্য যেটা হয়ে গেছে, এই উপকারিতাটাই আসলে তাদের উদ্দেশ্যে পরিণত হয়েছে। আর এ ব্যাপারটা আল্লাহকে খুবই ক্রোধান্বিত করে। ধর্মের উপকারিতাটাই যখন তাদের উদ্দেশ্য হয়ে যায়, এই ব্যাপারটা আল্লাহর কাছে খুবই অফেন্সিভ। আর এই যে অনুষ্ঠান যেটাতে আমরা যাই, এই যে হজের রিচুয়াল, এর উদ্দেশ্য ছিল এটা স্মরণ করা যে আমাদের জীবন আসলে এখানে যা আছে তার চেয়ে অনেক বেশি কিছু। আমরা সাদা কাপড় পরে যাই কারণ এরকম কাপড় পরেই আমাদের কবরে যেতে হবে, এ কারণেই আমরা হজে ও ধরনের কাপড় পরি। আমরা আরাফার দিনে ওই মাঠে গিয়ে সবাই উপস্থিত হই, এটা যেন আমরা ওই বিচার দিবসের মাঠকেই সিমুলেট করছি। আমরা সবাই দাঁড়িয়ে আছি আল্লাহর ক্ষমা ও রহমতের প্রত্যাশায়। এই যে গোটা হজের রিচুয়াল, এই গোটা বিষয়টাই আসলে মূলত আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। সহজে বললে বিচার দিনের convention. That's what it is. Lakh lakh লোক একই রকম পোশাক পরে এক জায়গায় উপস্থিত হয়, কারো কোনো নাম লেখা নেই। যে কোটিপতি এবং যে নিঃস্ব দুজনকেই হুবহু একই রকম দেখায়। এটা তো বিচার দিনের মতোই, তাই না? কোনো র্যাঙ্ক নেই, কোনো স্ট্যাটাস নেই, কোনো ভিআইপি নেই, কোনো টাকা পয়সা নেই, কিছুই নেই, আপনার কিছুই নেই। আর ওই জায়গাতে গিয়েও শুধুমাত্র এই দুনিয়ার চিন্তা করা, এটা কিন্তু বড় ধরনের সমস্যা। তাই আল্লাহ এটা বলে রেসপন্স করছেন,
ومنهم من يقول ربنا آتنا في الدنيا Hasana.
তিনি শুধু একটি শব্দ যোগ করলেন। এর আগে যেটা ফলস প্রেয়ার, সেখানে বলা হয়েছিল আমাকে এই জীবনে দিন, হে আমাদের রব আমাদেরকে এই জীবনে দান করুন। এরপরে দোয়া যেটা সঠিক দোয়া, যেটা আল্লাহ শুধরে দিয়েছেন এবং যে দোয়াটা আপনার করা উচিত, তিনি বলছেন তাদের মধ্যে কেউ কেউ আছে যারা বলে, খুব মনোযোগ দিয়ে শুনুন,
These words, وَمِنْهُمْ مَنْ يَقُولُ
তাদের মধ্যে রয়েছে এমন কেউ যে বলে, হে আমাদের রব আমাদেরকে এই জীবনে দান করুন হাসানা, অর্থাৎ ভালো এবং সুন্দর জিনিস। শুধুমাত্র একটি শব্দ, সুন্দর ও ভালো জিনিস। এখন কেউ কেউ হয়তো তর্ক জুড়ে দেবেন যে ঠিক আছে বুঝলাম, কিন্তু কেউ তো আর পচা কুৎসিত গাড়ি চায় না, সবাই তো ভালো গাড়ি, সুন্দর বাড়ি এগুলোই চায়। ভালো এবং সুন্দর তো বোঝা গেল, কিন্তু ভালো ও সুন্দরের আরও গভীর অর্থ রয়েছে। বাই the way, যে একজন চেয়েছেন তিনি হলেন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম, আর তিনি কিন্তু তার একার জন্য চাননি, তাহলে হতো রাব্বি। তিনি বলেছেন রব্বানা, আমাদের সবার, আমাদের রব। এটা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের সবচেয়ে বেশি করা দোয়াগুলোর মধ্যে একটি। আবার এটা কিন্তু সেই দোয়া যেটাকে আমরা প্রত্যেক তাওয়াফের শেষে করে থাকি, ওমরা হোক অথবা হজ, আপনি প্রত্যেক তাওয়াফ শেষেই কিন্তু এই দোয়াটা করে থাকেন। আপনি এই দোয়ায় কি বলে থাকেন? আমাকে এই জীবনে কল্যাণ দান করুন, আমাকে সুন্দর জিনিস দান করুন। তো এখানে ভালো এবং সুন্দর বলতে আসলে কি বোঝায়? আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব যেখানে আল্লাহ শয়তান সম্পর্কে কিছু বলেছিলেন। আল্লাহ শয়তান সম্পর্কে বলেছিলেন,
وَزَيَّنَ لَهُمُ الشَّيْطَانُ أَعْمَالَهُمْ. Shaitan beautiful.
শয়তান তাদের কর্মকাণ্ডকে তাদের জন্য সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছে। শয়তানের একটি কাজ হলো সে একটি খারাপ জিনিসকে নেবে এবং সেটাকে সুন্দরভাবে দেখাবে, আর ভালো জিনিসকে দেখাবে খারাপ হিসেবে। তো ভালো কাজকে কঠিন, শক্ত, কষ্টসাধ্য দেখাবে, হালাল জিনিসকে মনে হবে অসম্ভব, আর যা নিষিদ্ধ তাকে মনে হবে লোভনীয় ও আকর্ষণীয়।
كُلُّ مَمْنُوعٌ مَطْلُوبٌ.
প্রাচীন আরবরা বলে যাই নিষিদ্ধ তাকেই আকর্ষণীয় মনে হয়। তো সে এটাই চায়, শয়তান এটাই চায়। তো এর উল্টো দিকে আল্লাহ বলছেন যে না, আসলে আল্লাহ আমাদেরকে এমন কিছু দিয়েছেন যা সত্যিকারেই সুন্দর। যা সুন্দর মনে হয় তা না, যে জিনিসগুলো সত্যিকারার্থী এবং প্রকৃতভাবেই আমাদের জন্য সুন্দর তা, যা হাসানাত এই জগতের, এই জগতের যা ভালো এবং যা সুন্দর। এরপর তিনি এটাকে অন্য একটি জিনিসের সাথে সম্পর্কিত করছেন। তিনি বলছেন এবং পরের জীবনেও যা ভালো এবং সুন্দর। তো এখানে দুটো জীবনের জন্য চাওয়া হচ্ছে, এই জীবন এবং পরবর্তী জীবন। এ দুটি কিন্তু পরস্পর সম্পর্কিত। একমাত্র যেভাবে আপনি পরবর্তী জীবনের কল্যাণ পেতে পারেন, যখন আপনি সত্যিকারার্থী এই জীবনে কল্যাণকর কিছু পাবেন যা আপনার পরবর্তী জীবনের উপকারে আসবে। তো এই জীবনে আমি যা আশা করি এটা আসলে এভাবেই ডিকটেটেড হয় যে এটা কি শুধুমাত্র আমার এই জীবনের জন্যই ভালো, নাকি এটা এই জীবনের জন্য ভালো এবং পরকালের জন্য ভালো। হে আল্লাহ, প্রথমে আমার মনকে ঠিক করে দিন। প্রথমত আমি যেন এসব মিথ্যা সৌন্দর্যের দ্বারা ডিলিউটেড না হই, এবং দ্বিতীয়ত আমি যখন কোনো কিছু চাইবো তখন শুধুমাত্র আমাকে এমন জিনিসই যেন না দেওয়া হয় যেটা শুধুমাত্র এখানে আমাকে বেনিফিটেড করবে। হ্যাঁ, আমি কিন্তু পৃথিবীর বেনিফিটও চাই, আমি এখানে ভালো থাকতে চাই, আমি ভালো কাপড় চোপড় পরতে চাই, আমি এখানে ভালো পোশাক চাই, আমি ওইসব সকল ভালো জিনিস চাই যা পৃথিবীতে আল্লাহ আমার জন্য তৈরি করেছেন। তবে আমি ওই জিনিসগুলোকে চাই যে জিনিসগুলো এখানে আমার কাজে লাগবে এবং আমাকে ওই জার্নির জন্য প্রস্তুত করবে যা নিজেকে স্মরণ করাতে আমি হজে এসেছি।
رَبَّنَا آتِنَا فِي الدُّنْيَا حَسَنَةً وَفِي الآخرة حسنة.
এই দুটি জিনিসই কিন্তু একদম পাশাপাশি থাকবে। খেয়াল করেছেন কিনা জানি না, এই হাসানা শব্দটি কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেগেসি বর্ণনা করার জন্য ব্যবহৃত হয়েছে।
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
এই একই শব্দ আল্লাহ রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, উত্তম এক্সাম্পল, একটা সুন্দর রোল মডেল, বিউটিফুল লিডার। এটা কেন বলা হয়েছে? কারণ আমাদের রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলাম কিন্তু শুধুমাত্র পরকালের জন্যই চিন্তা করেননি। তিনি যদি সম্পূর্ণই আধ্যাত্মিক কথাবার্তা বলতেন এবং শুধুমাত্র তা নিয়ে চিন্তা করতেন যে বিচার দিবসে কী হবে, এই জীবন আমাদের দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কাটাতে হবে, এটা কিন্তু আর এক ধরনের এক্সট্রিম। আরে আমরা বিয়ে করব কেন? শুধু নামাজ পড়ব। তোমার সমস্ত কামনা বাসনার সাথে যুদ্ধ করো, এগুলো সবই শয়তানি জিনিস। আমাদের ধর্ম কিন্তু এগুলো বলার জন্য আসেনি। আমাদের ধর্ম বলছে আল্লাহ তাআলাই আমাদের মধ্যে এগুলো দিয়ে দিয়েছেন, তিনি এগুলো আমাদের মধ্যে দিয়েছেন, এমনকি তিনি এগুলো চান যে আমরা চাই। আপনার যে একটি সুন্দর গাড়ি ভালো লাগে, এই ভালো লাগার ব্যাপারটা কিন্তু আল্লাহই আপনার মধ্যে দিয়ে দিয়েছেন।
والخيل المسومة,
ব্র্যান্ডেড ঘোড়াগুলো যেন branded horse power,
right? That's,
that's what it is. এ কারণেই বর্তমান বিশ্বের সবচেয়ে যে দামি গাড়িগুলো আছে তার মধ্যে আপনি ঘোড়া দেখতে পাবেন, যেমন ফেরারি।
<laughs> you know,
আর কেউ যখন একটা গাড়ির ব্যাপারে জিজ্ঞেস করে সে কিন্তু বলে না এই তোমার এই গাড়ির মধ্যে কতটি মুরগির শক্তি রয়েছে, তারা কিন্তু বলে কত হর্স পাওয়ার রয়েছে। আল্লাহ লিটারালি বলেছেন ব্র্যান্ডেড ঘোড়া। এই জিনিসগুলোই আমরা কিন্তু পছন্দ করি। তবে এগুলো দেওয়ার কিন্তু একটা কারণ রয়েছে। আসলে এই জগতে যা কিছুই সুন্দর রয়েছে এটা আসলে একটা প্রিভিউ যে আমাদের জন্য পরবর্তী জীবনে কি অপেক্ষা করছে। আল্লাহ যদি আমাদেরকে এই সুন্দর গাছপালা, এই যে বাগান, নদ নদী, পাহাড় এগুলো না দেখাতেন, আমরা যদি না জানতাম যে সুন্দর স্বামী স্ত্রী আসলে কি জিনিস, এবং এরপর যদি আমাদেরকে আল্লাহ জান্নাতের কথা বলতেন যে সেখানে তোমরা পাবে সুন্দর বাগান, গাছ, সুন্দর খাদ্য, সুন্দর জীবনসঙ্গী, আর আপনি যদি এই জীবনে নাই জানতেন যে ফল কি, তাহলে আপনি বলতেন আরে থাক, দরকার নেই, আমি ভালো আছি। তো এখানে আপনার মোটিভেশনটা কি? এই জগৎটার আসলে আপনাকে অনুপ্রাণিত করার কথা যে এই জগৎ যদি এত সুন্দর হয় তাহলে জান্নাতে আসলে কি রয়েছে। তাই এটা আসলে আমাদের পরবর্তী জীবনের জন্য একটা প্রিভিউ। এই জগৎটাকে নিজের উদ্দেশ্য ভাববেন না, এটাকে পরবর্তী জীবনের একটা প্রিভিউ ভাবুন যে পরবর্তী জীবনে আসলে কি রয়েছে। এখানে সবচেয়ে ভালোটা প্রয়োজন হবে পরবর্তী জীবনে সবচেয়ে ভালোটা পাওয়ার জন্য। তবে পার্থিব জীবন কখনোই আপনার উদ্দেশ্যে পরিণত হবে না। এটাই আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে এটা বলে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.
এই ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করুন। আমরা হজে এমন কাপড় পরে যাই যে কাপড় পরে সাধারণত আমরা কবরে যাই। আমাদেরকে দেখলে মোটামুটি আমরা যেন বিচার দিবসে দাঁড়িয়ে আছি এমনই মনে হয়। এটা কিন্তু আপনার জীবনের সবচেয়ে আধ্যাত্মিক একটি অনুভূতি হওয়ার কথা, যেখানে আপনি এই পার্থিব জীবনে সবকিছু ভুলে যাবেন। আপনি আপনার আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, আপনার লোভ সবকিছু পেছনে ফেলে এসেছেন। এবং ধারণা করুন আল্লাহ কি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। তিনি বলেছেন তোমরা যখন সেখানে যাও, তোমরা যখন হজে যাও, আগের দিনের মানুষরা কিন্তু প্লেনে করে হজে যেত না, তারা হেঁটে যেতেন।
তারা জাহাজে করে উটের পিঠে করে যেতেন। তারা তাদের পরিবারকে বিদায় জানিয়ে আসতেন, কারণ পথিমধ্যে তাদের মৃত্যুর প্রবল সম্ভাবনা ছিল। তারা এটাই করত। এবং আল্লাহ কি বলছেন?
لَيْسَ عَلَيْكُمْ جُنَاحٌ أَن تَبْتَغُوا فَضْلًا مِّن رَبِّكُمْ.
এতে কোনো সমস্যা নেই যদি তুমি সেখানে গিয়ে নিজের জন্য ভালো কিছু পার্সিউ করো, অর্থাৎ সেখানে গিয়ে যদি তুমি কিছু ব্যবসাও করতে চাও তাতেও কোনো সমস্যা নেই। নিজের সাথে করে কিছু জিনিস নিয়ে যাও এবং সেখানে বিক্রি করো। কিছু পরিচিত হওয়া এবং কিছু নেটওয়ার্ক গড়ায় কোনো সমস্যা নেই। অন্য কথায়, সেখানে তুমি যাচ্ছ তোমার দিনের জন্য, তোমার পরকালের জন্য। তবে সেখানে গিয়ে যদি তুমি এই জগতের জন্য ভালো কিছু করার সুযোগ পাও তাতেও কোনো সমস্যা নেই, এটাও করতে পারো, এতে কোনো সমস্যা নেই। এটা অভূতপূর্ব যে আল্লাহ এই সবচেয়ে যে আধ্যাত্মিক জার্নিটা, তার মধ্যেও এই জগতের একটি মাত্রা যোগ করে দিলেন। দেখুন তিনি রমজানের ব্যাপারে কি বলেছেন। রমজানের আসলে সেই মাস হওয়া উচিত যে মাসে আমরা এই পার্থিব জীবনে সব কিছু ভুলে যাব, সব কিছু ভুলে যাব। যদিও আমরা তেমনটা করি না। যাই হোক, আমরা আধ্যাত্মিকতার শীর্ষে অবস্থান করব, আমরা আমাদের দেহের সকল প্রয়োজনীয়তা ভুলে যাব। কিন্তু এর মধ্যে তিনি বলছেন, আসলে তিনি যেন উৎসাহিত করছেন যেন রমজান মাসের রাতে স্ত্রীদের সাথে বেশি ঘনিষ্ঠ হওয়া হয়। এটা তিনি রোজার আয়াতের মধ্যে বলেছেন। কিন্তু কেন? কেন? কারণ এটা দুনিয়া।
فِي الدُّنْيَا حَسَنَةً وَفِي الْآخِرَةِ حَسَنَةً. And,
কারণ যখন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঝালাই হয় তখন এটা তাদের এই দুনিয়া এবং আখিরাত উভয় জায়গার জন্যই কল্যাণকর হয়। আল্লাহ এটা বলেছেন কারণ এটা যেন আমাদের বুঝতে সুবিধা হয়। এবং তিনি বলেছেন,
and thus وَقِنَا عَذَابَ النَّارِ.
এবং আমাদেরকে দোজখের আযাব থেকে রক্ষা করুন। এটা হলো সেই ধর্ম যা পরবর্তী জীবনের সাথে সাথে এই জীবনকেও সুন্দর করে। এবং এটা কিন্তু সবসময় হ্যান্ড ইন হ্যান্ড যায়। জীবনের যে বড় সিদ্ধান্তই নেন না কেন, এই দোয়ার দ্বারা অনুপ্রাণিত হয়ে আমাদের নিজেদেরকে নিজেদের জিজ্ঞেস করতে হবে। আমাদেরকে সবসময় এভাবে চাইতে হবে। যাই হোক, আমরা এই দোয়াটার বিষয় কীভাবে ভাবি? আর আমি মূলত কিন্তু পাকিস্তানি, আর আমার মা বাবাও পাকিস্তানি। আমরা এই দোয়াটার ব্যাপারে এভাবে ভাবি যে আল্লাহ এই জগতে আমাদের সবচেয়ে ভালোটা দিন, এরপর আমাদেরকে জান্নাত দিয়ে দিন।
<laughs> رَبَّنَا آتِنَا فِي الدُّنْيَا حَسَنَةً وَفِي الْآخِرَةِ حَسَنَةً. Great deal.
তবে এ দুটো জিনিসকে কিন্তু আমরা কানেক্ট করি না, আমরা এই দুটোকে কানেক্ট করি না। কিন্তু আমি বলছি এ দুটো জিনিস কিন্তু আসলে পরস্পর কানেক্টেড, এবং একমাত্র এভাবেই দোয়াটার পরবর্তী অংশটাকে ভালোভাবে বোঝা যাবে।
Sense وَقِنَا عَذَابَ النَّارِ.
কারণ আমরা যদি শুধুমাত্র এই বস্তু জগৎ নিয়ে পড়ে থাকি, যতক্ষণ ভালো আছি ততক্ষণ পর্যন্ত অন্য কোনো কিছুর দিকে খেয়াল না দেই আর পরবর্তী জীবনের দিকে তোয়াক্কাই না করি, তাহলে কিন্তু আমরা নিজেদেরকে ওই আগুনের আযাব থেকে রক্ষা করছি না। আল্লাহ আমাদেরকে একটি উত্তম জীবন দান করুন, যে জীবনটা হবে পরকালে উত্তম জীবন লাভের মাধ্যম, এবং তিনি আমাদের দোজখের আযাব থেকে রক্ষা করুন।
رَبَّنَا آتِنَا فِي الدُّنْيَا حَسَنَةً وَفِي الْآخِرَةِ حَسَنَةً وَقِنَا عَذَابَ النَّارِ. بارك الله لي ولكم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.